সীমান্তে আমরা যখন আমাদের দায়িত্ব পালন করি, পাশাপাশি আমাদের অপর প্রান্তে যে বিএসএফ বা ভারতীয় বাহিনী আছে তাদের সাথে আমাদের প্রতিনিয়তই প্রতিদিনই যোগাযোগ হয়। আমরা সমন্বিত পেট্রোল করি, যোগাযোগ করি, পতাকা বৈঠক করি, কোনো যদি ঘটনা থাকে আমরা সেগুলো আলোচনা সাপেক্ষে সমাধান করি। তো ইতিমধ্যে আমরা সকল পর্যায়ে তাদের সাথে কথা বলেছি এবং আমরা কোঅর্ডিনেশন করেছি, সমন্বয় করেছি, যাতে তারাও যাতে নজরদারি রাখে, যাতে আমাদের নির্বাচনকালীন সময়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সেদিকে কিন্তু আমাদের বিএসএফ বাহিনীও সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে আমাদেরকে আশ্বস্ত করে মিলে নেবেন, ঠিক আছে? দলবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে বিজিবি নির্বাচনকালীন পেরেছেন যে আমরা বিভিন্ন ধরনের ইতিমধ্যে অবৈধ অস্ত্র।
সেখান থেকে মাত্র একটা লং।
স্লো স্লো, সিঙ্গেল লাইনে সব যাবে, সিঙ্গেল লাইনে।
রেডি ভাই।
সীমান্তে আমরা যখন আমাদের দায়িত্ব পালন করি, পাশাপাশি আমাদের অপর প্রান্তে যে বিএসএফ বা ভারতীয় বাহিনী আছে তাদের সাথে আমাদের প্রতিনিয়তই প্রতিদিনই যোগাযোগ হয়। আমরা সমন্বিত পেট্রোল করি, যোগাযোগ করি, পতাকা বৈঠক করি, কোনো যদি ঘটনা থাকে আমরা সেগুলো আলোচনা সাপেক্ষে সমাধান করি। তো ইতিমধ্যে আমরা সকল পর্যায়ে তাদের সাথে কথা বলেছি এবং আমরা কোঅর্ডিনেশন করেছি, সমন্বয় করেছি, যাতে তারাও যাতে নজরদারি রাখে, যাতে আমাদের নির্বাচনকালীন সময়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সেদিকে কিন্তু আমাদের বিএসএফ বাহিনীও সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।